আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। দাউ দাউ করে জ্বলছে দিল্লি, জ্বলছে দিল্লির লাল কেল্লার সামনের রাজপথ। আজকে স্থানীয় সময় সন্ধ্যা 6টার দিকে দিল্লিতে পরপর তিনটি বিস্ফোরণের শিকার হয় তিনটি যানবাহন এবং তাতে নিহত হয়েছে 9 জন, আহত হয়েছে 30 জনের বেশি মানুষ। দিল্লির এই বিস্ফোরণ 2011 সালের পর এক অভাবনীয় ঘটনা। ভারতের রাজধানী দিল্লির এই বিস্ফোরণের পেছনে কে থাকতে পারে, কি কারণ থাকতে পারে, সেই বিষয়ে সম্ভাব্য তিনটি চিত্র নিয়ে কথা বলবো আজকের লাইভে। সেই সাথে লেবাননে নতুন করে হামলা শুরু করেছে Israel, আবারও ট্যাঙ্ক মোতায়েন শুরু করেছে Israel. হিজবুল্লাহ জবাব দিতে পারে ইসরায়েলি হামলার, এই সম্ভাবনাও দিন দিন বাড়ছে। Gaza য় অন্তত 2000 সৈন্য পাঠানোর প্রস্তুতি সম্পন্ন করেছে তুরস্ক। Israel যতই আপত্তি জানাক, তুরস্ক তার প্রস্তুতি নিজের মতো করে এগুচ্ছে। অন্যদিকে আফগানিস্তান পাকিস্তানের যুদ্ধবিরতি আলোচনা ভেঙে পড়ার পর তুরস্ক এবার নিজেই চলে এসেছে পাকিস্তানে। তুরস্কের একটি গুরুত্বপূর্ণ টিম এই মুহূর্তে পাকিস্তানে এসেছে আফগানিস্তান এবং পাকিস্তানকে সব ধরনের সহিংসতা থেকে বিরত রাখতে। প্রিয় দর্শক, আমরা দিল্লি এবং আন্তর্জাতিক সংবাদের পাশাপাশি দিতে চাই বাংলাদেশের রাজধানী ঢাকার সংবাদ। ঢাকায় আজকে শান্তা মারিয়াম ইউনিভার্সিটির একটি বাসে আগুন দিয়েছে দুষ্কৃতিকারীরা। এই আগুন দেওয়ার নির্দেশ কোথা থেকে এসেছে, ঢাকা থেকে নাকি দিল্লি থেকে? আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আজকে একটি অন্যরকম লাইভ হবে। আমাদের আজকের লাইভের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ দিল্লির বিস্ফোরণ। আজকে হঠাৎ করে ভারতের রাজধানী দিল্লি হয়ে উঠেছিল এক আতঙ্কের নগরী। দিল্লির ঐতিহাসিক লাল কেল্লার সামনে যে মেট্রো স্টেশন, তার সামনেই পরপর তিনটি যানবাহন বিস্ফোরণের শিকার হয়। দিল্লির পরিস্থিতি দেখে মনে হয় যেন এখানে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটছে।
ये लाइव चांदनी
প্রাথমিকভাবে দিল্লির এই ঘটনা নিয়ে সরকার অনেক সতর্ক ছিল। দিল্লির ক্ষমতাসীন বিজেপির ঘনিষ্ঠ বলে পরিচিত রিপাবলিক বাংলা আধা ঘন্টা পর্যন্ত কোনো আপডেট দেয়নি। তারপর বলেছে সিএনজি বিস্ফোরণ হতে পারে, কিন্তু সিএনজি বিস্ফোরণ হলে একটি যানবাহনে হতে পারে, পরপর তিনটি যানবাহনে সিএনজি বিস্ফোরণের ঘটনা অনেকটা সমীকরণের সাথে মিলে না। সেখানে থাকা মানুষেরা বলেছে এই বিস্ফোরণে যাত্রীদের শরীরের বিভিন্ন অংশ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন জায়গায় পড়ে থাকতে দেখা গিয়েছে। এই বিষয়ে কথা বলেছে দিল্লির পুলিশ।
मूविंग व्हीकल जो रेड लाइट की तरफ आके रुका था, उसमें एक ये एक्सप्लोजन हुआ है। उस वक्त गाड़ी के अंदर जो पैसेंजर्स उसके अंदर ही थे और इस एक्सप्लोजन से जो है आसपास की गाड़ियों में भी क्षति हुई। जैसे ही।
পুরো দিল্লি শহর নিরাপত্তার চাদরে ঢেকে ফেলেছে নরেন্দ্র মোদীর প্রশাসন। আতঙ্ক শুধু দিল্লিতে নয়, আতঙ্ক ছড়িয়ে পড়েছে ভারতের অন্যান্য প্রদেশে। যোগী আদিত্যনাথের প্রদেশ বিজেপির ঘাঁটি উত্তর প্রদেশেও ব্যাপক নিরাপত্তা শুরু করেছে নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ সহযোগী যোগীর প্রশাসন। এখন এই ঘটনার পেছনে কারা জড়িত এই বিষয়ে তিনটি সম্ভাবনা রয়েছে। প্রথম সম্ভাবনাটি পাকিস্তানের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে গত 3 নভেম্বর পাকিস্তানের আইএসপিআর তাদের গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে বলেছে ভারত একটি ফলস ফ্ল্যাগ অপারেশনের পরিকল্পনা করছে, অর্থাৎ ভারত নিজেরাই একটি ছোটখাটো সামরিক অপারেশন কিংবা হামলা কিংবা বিস্ফোরণের ঘটনা ঘটাবে এবং তার দোষ বা দায় পাকিস্তানের উপর চাপিয়ে পাকিস্তানের বিরুদ্ধে আরেকটি সামরিক অভিযান শুরু করবে, যার মাধ্যমে প্রথম যুদ্ধে অপারেশন সিন্দুর এক অপারেশনে পাকিস্তানের কাছে যে গুহারা হেরেছিল নরেন্দ্র মোদী, তার ঝাল মেটানোর জন্য, তার প্রতিশোধ নেয়ার জন্য ফন্দি আঁটছে মোদির প্রশাসন। এই অভিযোগ পাকিস্তানের আইএসপিআর এর। তারা বলেছে এইরকম একটি ঘটনা জল, স্থল কিংবা আকাশ যে কোনো জায়গায় হতে পারে। মাত্র এক সপ্তাহ আগে এই সতর্কতা দিয়েছিল পাকিস্তানের আইএসপিআর। অন্যদিকে ভারতের নরেন্দ্র মোদীর প্রশাসনের মন্ত্রীরা এবং ভারতের শীর্ষ সামরিক কর্মকর্তারা গত 2 সপ্তাহ ধরে বারবার বলছে অপারেশন সিন্দুর রহিত হয়নি, বন্ধ হয়নি, বরং স্থগিত করা হয়েছে। যে কোনো সময় এটি আবার চালু হতে পারে। তাহলে কি আইএসপিআর এর বক্তব্যের সাথে বিজেপির নেতা এবং ভারতের সামরিক কর্মকর্তাদের বক্তব্যের কোনো মিল পাওয়া যায়? ভারত কি তবে আবারও পাকিস্তানের বিরুদ্ধে হামলা চালানোর পরিকল্পনা করছে? এটি একটি চিত্র হতে পারে। দ্বিতীয় আরেকটি চিত্র হতে পারে, এই ঘটনা ঘটিয়ে তার দায় কিছু মানুষের উপর দিয়ে সমগ্র ভারতবর্ষ জুড়ে মুসলমানদের, মাইনরিটি মুসলমানদের উপর আবারও দমন পীড়ন শুরু করা। ইতিমধ্যে দিল্লির পুলিশ বলেছে তারা একজনকে গ্রেপ্তার করেছে। সেই একজনের নাম পরিচয় এখন পর্যন্ত আমরা মিডিয়াতে পাইনি। তবে নরেন্দ্র মোদীর গুজরাট থেকে শুরু করে উত্তরপ্রদেশ এবং বাংলাদেশের সীমান্ত আসামে চলছে মুসলমানদের বাড়িঘর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার অভিযান। গত কয়েক বছর ধরে মোদীর সরকার যেই যেই রাজ্যে সরকার গঠন করেছে বিজেপি, সেখানেই বাংলাদেশি এবং বিদেশি অভিযোগ দিয়ে স্থানীয় মুসলমানদের উপর চলছে অত্যাচারের স্টিম রোলার। বিশেষ করে সাম্প্রতিক সময়ে আসামের হেমন্ত সরকার সেখানকার বাংলাভাষী মুসলমানদের বাড়িঘরগুলো বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিচ্ছে। এইরকম অনেকগুলো অভিযোগ এসেছে। তাদেরকে অপবাদ দেয়া হচ্ছে তারা বাংলাদেশের নাগরিক। সুদূর সুদূর উত্তরপ্রদেশেও একই স্টাইল, সেই স্টাইলটি যেন ইসরায়েলি স্টাইল, যেভাবে Israel পশ্চিম তীরের মানুষদের বাড়িঘর ভেঙে দেয়, ঠিক একই স্টাইলে উত্তরপ্রদেশের প্রভাবশালী মুসলিমদের বাড়িঘরগুলো ভেঙে দেওয়া হচ্ছে। বিজেপির জুলুম অত্যাচারের বিরুদ্ধে যারাই কথা বলছে সেই মুসলিম নেতাদেরকে টার্গেট করা হচ্ছে। এর আগে উত্তরপ্রদেশের একজন নির্বাচিত, পাঁচবারের নির্বাচিত এমপিকে পুলিশের সামনে গুলি করে হত্যা করেছে বিজেপির সন্ত্রাসীরা এবং তাকে রহস্যজনকভাবে আদালত থেকে বের করে আনা হয়েছিল। যারা সেই এমপির নাম জানেন কমেন্টে জানাতে পারেন। খুব সম্ভবত Akbar Hossain, something like that. Uttar Pradesh ভারতের অন্যতম মুসলিম অধ্যুষিত একটি প্রদেশ, মুসলমানদের ইতিহাস ঐতিহ্যের একটি প্রদেশ। আমার সুযোগ হয়েছে দিল্লি এবং উত্তরপ্রদেশ উভয় জায়গায় যাওয়ার। সেই উত্তরপ্রদেশের খানদানি পরিবারগুলো এবং দীর্ঘদিনের জনপ্রিয় রাজনীতিক ব্যক্তিদের একের পর এক আক্রমণের শিকার হতে হয়েছে যোগীর প্রশাসনের হাতে।
সুতরাং এটি যদি একটি ফলস ফ্ল্যাগ অপারেশন হয়ে থাকে তাহলে এর দায় হয় পাকিস্তানের উপর দেয়া হতে পারে, নতুবা ভারতের মুসলমানদের উপর দেয়া হতে পারে। তৃতীয় যে চিত্রটি হতে পারে সম্ভাবনা যে এটি সত্যি পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর কাজ হতে পারে, আমরা ধারণা থেকে বলছি, যদি পাকিস্তানের কাজ হয় তাহলে এর দুইটি দিক রয়েছে। একটি দিক, পাকিস্তানি গোয়েন্দারা ভারতের রাজধানী দিল্লির নিরাপত্তা সিস্টেম বা সিকিউরিটি কোড ক্র্যাক করেছে, ভেঙে ফেলেছে। তারা অজিত দোভালের গোয়েন্দাদের চোখ ফাঁকি দিয়ে দিল্লির মতো শহরে যদি এইরকম বিস্ফোরণ ঘটাতে পারে তাহলে এটি প্রথম নয়, এইরকম আরো বিস্ফোরণ সামনে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পাকিস্তানের ওয়াজিরিস্তান থেকে শুরু করে আফগান পাকিস্তান সীমান্তে যেই একের পর এক হামলা হয়, সাম্প্রতিক সময়ে ওয়াজিরিস্তানে হামলা হয়েছে, বেলুচিস্তানে হামলা হয়েছে, পাকিস্তান দাবি করে এই হামলার পেছনে ভারত জড়িত, ভারতের গোয়েন্দা সংস্থা জড়িত। তাহলে এর পাল্টা প্রস্তুতি হিসেবে বা প্রতিশোধ হিসেবে পাকিস্তানিরা এই ধরনের হামলা ভারতে চালাতে পারে। দেখা যাক শেষ পর্যন্ত এই তিনটি চিত্রর কোনটি বাস্তবে সামনে আসে, অথবা এর বাইরে আর কোনো কারণ থাকতে পারে কিনা কমেন্টে জানাবেন। দিল্লি থেকে আমাদের অনেক, আসাম থেকে আমাদের দর্শকরা বলছেন যে আসামে আমি যেই ধরনের নির্যাতনের কথা বলেছি সেটি সত্য। আসামের অসংখ্য মাদ্রাসা বন্ধ করে দেয়া হয়েছে ঠুনকো অভিযোগে, এবং আসামের মুসলমানদেরকে ঠিক মিয়ানমার স্টাইলে বাংলাদেশে ঠেলে দেওয়ার একটি চক্রান্ত করছে নরেন্দ্র মোদী সরকার। প্রিয় দর্শক, আমরা এখানে আরেকটি সংবাদ দিতে চাই। যখন পাকিস্তান এবং ভারত সীমান্তে উত্তেজনার আশঙ্কা দেখা যাচ্ছে, তখন একটি পক্ষ চাইছে এই সংঘাতটিকে পাকিস্তান আফগানিস্তান সীমান্তে নিয়ে যেতে, যে কারণে কিছুদিন আগে আফগানিস্তানকে উস্কানি দিয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নামিয়ে দেওয়া হয়েছিল। তুরস্ক এবং কাতারের হস্তক্ষেপে সেই যুদ্ধ বন্ধ হয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, কিন্তু তারপরও দফায় দফায় উস্কানি দেওয়া হচ্ছে। আমেরিকা বিভিন্ন ধরনের শলা পরামর্শ দিচ্ছে পাকিস্তানকে, ভারতের পরামর্শ রয়েছে আফগানিস্তানের প্রতি। তবে এই জায়গায় বাদ সেধেছে তুরস্ক। তুরস্ক এবং কাতার উভয় পক্ষ চাচ্ছে পাকিস্তান আফগানিস্তানের বিরোধ ঠেকিয়ে রাখতে। অন্তত 3 দফায় ইস্তাম্বুলে আলোচনা হয়েছে আফগানিস্তানের সাথে পাকিস্তানের ঊর্ধ্বতন কূটনীতিকদের, কিন্তু তারপরও কোনো ফলাফল আসেনি।
কিন্তু শেষ পর্যন্ত তুরস্ক থেকে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাকিস্তানে এসে পৌঁছেছে। কোনোভাবেই পাকিস্তান এবং আফগানিস্তানকে সংঘাত কিংবা যুদ্ধে লিপ্ত হতে দেয়া যাবে না, তাহলে উভয় মুসলিম দেশ ক্ষতিগ্রস্ত হবে। সে কারণে জোর প্রচেষ্টা চালাচ্ছে তুরস্ক। প্রিয় দর্শক, আমরা সাউথ এশিয়া থেকে আপনাদেরকে এবার নিয়ে যাব মধ্যপ্রাচ্যে। লেবাননের বিরুদ্ধে নতুন করে সিরিজ হামলা চালিয়েছে Israel. লেবাননের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকায় ইসরায়েলি ব্যাপক গোলাবর্ষণের, বোমাবর্ষণের ভিডিও ফুটেজ এসেছে আমাদের কাছে। তার পাশাপাশি আজকে লেবাননে কয়েকটি টার্গেটেড কিলিং করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন লেবাননের ভেতরে কিভাবে ভয়াবহ বোম্বিং করা হচ্ছে। শুধুমাত্র লেবাননে বোম্বিং, শুধুমাত্র লেবাননের টার্গেটেড ড্রোন কিলিং নয়, লেবাননের ভেতরে নতুন করে ট্যাঙ্ক প্রবেশের চেষ্টা চালানো হচ্ছে। Israel তাদের উত্তরাঞ্চলীয় যেই জায়গাগুলো আছে সেখানে ট্যাঙ্কের বহর নতুন করে পাঠিয়েছে।
השמאל היא בניגוד לעמדת בוחריו שנרדפים בידי השמאל. עונש מוות למחבלים יעשה צדק והרתעה גם למשפחות חללים שנרצחו בפיגועים.
বেশ কিছুদিন ধরে Israel এর পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছিল যে হিজবুল্লাহ নতুন করে অস্ত্রশস্ত্র সংগ্রহ করছে, তারা যে কোনো সময় আবারও যুদ্ধের ময়দানে ফিরে আসতে পারে। এই অজুহাতে একের পর এক হিজবুল্লাহর সদস্যদের উপর হামলা চলছিল। এখন পর্যন্ত প্রায় ৩৫০ লেবানিজ নিহত হয়েছে এই যুদ্ধবিরতি ঘোষণার পরও। সেই জায়গায় হিজবুল্লাহর পক্ষ থেকে নতুন করে বক্তব্য দেওয়া হয়েছে যে তাদের দেশে আক্রমণ হলে তারা তাদের মাতৃভূমি রক্ষায় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে। আমরা সুদান থেকে কিছু গুরুত্বপূর্ণ সংবাদ দেব, তার আগে লেবাননের থেকে আরো দুটি গুরুত্বপূর্ণ সংবাদ আছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং Israel লেবানন সরকারকে যতই চাপ দিক, লেবানন সরকার এখন পর্যন্ত হিজবুল্লাহকে সত্যিকার অর্থে অস্ত্র সমর্পণের ব্যাপারে জোরালো কোনো চাপ দিতে পারেনি। কারণ কারণ ইসরায়েলি আগ্রাসন ঠেকাতে লেবাননের সেনাবাহিনী বরাবরই ব্যর্থ হয়েছে, তারা একটি জবাবও দিতে পারেনি। সেক্ষেত্রে হিজবুল্লাহ ইসরায়েলি আগ্রাসনের জবাব দেওয়ার কারণে লেবাননের জনগণের একটি বিশাল অংশের কাছে তারা জনপ্রিয়। এই মুহূর্তে সেনাবাহিনী জোর করে হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ করতে চায়, তাহলে লেবাননে প্রবল গণ অসন্তোষ দেখা দিতে পারে। এ আশঙ্কায় লেবাননের সরকার খুব একটা আগ্রহ দেখাচ্ছে না হিজবুল্লাহকে নিরস্ত্র করতে। হিজবুল্লাহ বলেছে, আমাদের এই অস্ত্র লেবাননের সেনাবাহিনীর বিরুদ্ধে নয়, লেবাননের সরকারের বিরুদ্ধে নয়, লেবাননের জনগণের বিরুদ্ধে নয়। আমরা লড়াই করছি শুধু আমাদের দেশকে যারা দখল করতে চায়, আগ্রাসন করতে চায় তাদের বিরুদ্ধে। এই পরিস্থিতিতে লেবাননের সরকার পড়েছে উভয় সংকটে, না পারছে Israel আমেরিকার চাপ সামলাতে, না পারছে হিজবুল্লাহর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে। এভাবেই এগিয়ে চলছে লেবাননের পরিস্থিতি। তবে লেবানন থেকে আজকে একটি ব্যতিক্রমধর্মী সংবাদ, সেই সংবাদ হলো লেবাননের কারাগারে বন্দী থাকা গাদ্দাফির এক সন্তান আজকে 10 বছর কারা অন্তরীণ থাকার পর মুক্তি পেয়েছে। লেবাননের কারাগারে গাদ্দাফির পুত্র হানিবাল গাদ্দাফি প্রায় 10 বছর ধরে আটক ছিল। 2016 সাল থেকে লেবাননের কারাগারে তাকে বন্দী রাখা হয়েছিল এবং তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল 1978 সালে লেবাননের হিজবুল্লাহর একজন নেতা ছিল মুসা আল সদর। সেই সময় খুবই জনপ্রিয় নেতা ছিল মুসা আল সদর। মুসা আল সদর এক আন্তর্জাতিক সফরে লিবিয়াতে গিয়েছিল, তারপর থেকে চিরতরে নিখোঁজ হয়ে গিয়েছিল। হানিবালের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তার এই নিখোঁজের পেছনে হানিবালের জড়িত থাকার সম্ভাবনা আছে, যদিও সেই সময় হানিবাল ছিল একদমই শিশু। আসলে এই ঘটনার পেছনে মূল কাহিনী হলো হয়তো মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা অন্য কোনো শক্তির নির্দেশে গাদ্দাফির সন্তানকে বন্দী রেখেছিল লেবাননের সরকার। তবে 10 বছরের বেশি বিনা বিচারে আটক রাখার পর মানবাধিকারের কথা বলে শেষ পর্যন্ত মুক্তি দেওয়া হয়েছে গাদ্দাফির সন্তানকে। এবং গাদ্দাফির আমার জানা মতে দুইজন সন্তান জীবিত আছে, তারা আবারও লিবিয়ার রাজনীতিতে ফিরতে চায়। লিবিয়ার রাজনীতিতে যদি গাদ্দাফির সন্তানরা প্রবেশ করার সুযোগ পায়, তাহলে লিবিয়ার রাজনৈতিক প্রেক্ষাপটে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে Gaza থেকে দুটি গুরুত্বপূর্ণ সংবাদ দেব। এক নম্বর সংবাদ, Gaza য় যে 200 জন ফিলিস্তিনি আটকে পড়েছিল টানেলের মধ্যে, তাদেরকে বের করার জন্য জোর প্রচেষ্টা চালাচ্ছে তুরস্ক। তুরস্ক আজকে বলেছে ফিলিস্তিনি হামাস অনেক ইসরায়েলি বন্দির লাশ ফেরত পাঠিয়েছে। তুরস্ক সহযোগিতা করছে ফিলিস্তিনিদেরকে এই লাশগুলো Israel এ ফেরত পাঠানোর জন্য। বিনিময়ে তারা চেয়েছে ফিলিস্তিনের জীবিত এই বেসামরিক লোকদেরকে টানেল থেকে বের করে তাদের পরিবারের কাছে ফেরত পাঠানোর জন্য। তুরস্ক এই টানেলে আটকে পড়া ব্যক্তিদেরকে বেসামরিক নাগরিক বলেছে, যেটা বলেছে আমরা সেটাই আপনাদের জানালাম। সে যাই হোক, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী Hakan Fidan আমেরিকা সফরে রয়েছেন এবং সেখানে গাজার যুদ্ধবিরতির সবশেষ পরিস্থিতি নিয়ে আলোচনা হবে, গাজায় তুরস্কের সেনাবাহিনী পাঠানো নিয়ে আলোচনা হবে। তুরস্ক অন্তত 2000 সৈন্যের প্রশিক্ষণ সম্পন্ন করেছে। তুরস্কের পক্ষ থেকে সব প্রস্তুতি চূড়ান্ত। ঘটনাটা অনেকটা নূহ আলাইহিস সালামের নৌকার মতো। নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছিলেন, তুমি নৌকা বানাও। নূহ আলাইহিস সালাম নৌকা বানিয়ে ডাঙার মধ্যে প্রস্তুত করে রেখেছিল। সবাই হাসি তামাশা করছিল, দেশে কোনো বৃষ্টি নেই, সেখানে নূহ আলাইহিস সালাম নৌকা বানিয়ে রেখেছে। নূহ আলাইহিস সালামের বিশ্বাস ছিল অবশ্যই আল্লাহ যেহেতু বলেছে বন্যা হবে। তুরস্ক মনে করছে today or tomorrow, by hook or by crook they will enter Gaza, they will enter the holy land of Palestine. So they finished their preparation. তুরস্ক প্রচন্ড রকম বিশ্বাস করে যে তুর্কিরা গাজায় প্রবেশ করবে। কিভাবে করবে, কখন করবে সেটা এই মুহূর্তে স্পষ্ট না হলেও তুরস্ক তার প্রস্তুতি সম্পন্ন করছে, তুরস্ক তার কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রেখেছে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন তুর্কি সেনারা গাজায় না যাওয়া পর্যন্ত গাজার এই যুদ্ধবিরতি লঙ্ঘন বন্ধ হবে? আজকেও খান ইউনুসে ইসরায়েলি আক্রমণে একজন ফিলিস্তিনি শিশু সহ দুইজন ফিলিস্তিনি নিহত হয়েছে। প্রতিনিয়ত চলছে গাজার যুদ্ধবিরতি লঙ্ঘন। এবং Israel আজও বলেছে তারা কোনোভাবেই আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনীতে তুরস্কের অন্তর্ভুক্তি দেখতে চায় না। আপনাদের বেশ কিছু প্রশ্ন আছে, আমি সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। একজন বলেছেন যে টেকনোলজিতে ভারত এগিয়ে নাকি তুরস্ক এগিয়ে? এই জায়গায় আমি নিরপেক্ষভাবে আমার মতামত দেওয়ার চেষ্টা করব। ভারত একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র এবং ভারতের অনেক লং রেঞ্জের মিসাইল রয়েছে। ভারত একটি অনেক বড় দেশ। ভারতের বিজ্ঞান ও প্রযুক্তিতে ভারত অবশ্যই একটি অগ্রসর দেশ, এটা অস্বীকার করা সত্যের অপলাপ হবে। ভারত অনেক বড় একটি ইন্ডাস্ট্রিয়াল কান্ট্রি, অনেক কিছু ভারত উৎপাদন করে, বিশেষ করে ক্ষুদ্র মাঝারি শিল্পে ভারত পৃথিবীতে অগ্রসর একটি দেশ। ভারতের অনেক মেধাবী লোক পৃথিবীর বিভিন্ন দেশের ল্যাবে কাজ করছে। এটা যেমন ভারতের একটি দিক, আবার আরেকটি দিক, ভারত 30 বছর চেষ্টা করেও একটি জেট ইঞ্জিন তৈরি করতে পারেনি। ভারত বিশ্বের টপ 5 মিলিটারির একটি, যারা কোনো ফাইটার জেট তৈরি করতে পারে না, যারা তাদের সামরিক সরঞ্জামের জন্য ফ্রান্সের নিকট, রাশিয়ার নিকট নির্ভরশীল। পৃথিবীতে সুপার পাওয়ার হওয়ার স্বপ্নে বিভোর একটি রাষ্ট্র, যারা তাদের ফাইটার জেট নিজেরা তৈরি করতে পারে না। এবং ভারতের উৎপাদিত অস্ত্রের কোয়ালিটি অনেকাংশেই খুবই লো কোয়ালিটি। সেই জায়গায় তুরস্কের উৎপাদিত অস্ত্রগুলো ন্যাটো স্ট্যান্ডার্ডের। তুরস্ক যা কিছু তৈরি করছে তার সব কিছু বেশিরভাগই ন্যাটো স্ট্যান্ডার্ডের। এবং তুরস্ক বিশেষ করে ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং ড্রোন টেকনোলজিতে ওয়ার্ল্ডের লিডিং একটি কান্ট্রি। এখানে ভারত এবং তুরস্ককে তুলনা করলে কিছু কিছু এরিয়ায় ভারত এগিয়ে থাকবে, কিছু কিছু এরিয়ায় তুরস্ক এগিয়ে থাকবে। তবে ফাইনাল কথা, তুরস্ক ভারতের চেয়ে অনেক ছোট দেশ হলেও তুরস্কের বিশ্ব শাসন করার ইতিহাস রয়েছে। তুরস্ক অন্তত দুইবার ওয়ার্ল্ডের সুপার পাওয়ার ছিল, একবার সেলজুক সাম্রাজ্যের সময়, আরেকবার অটোমান সাম্রাজ্যের সময়, সেটা আবার 623 বছর। এবং এখনো তুরস্ক পৃথিবীর 19তম অর্থনীতি হলেও পৃথিবীর টপ একটি প্রভাবশালী দেশ কূটনৈতিকভাবে হিসেবে দায়িত্ব পালন করছে। মধ্যপ্রাচ্য থেকে আফ্রিকা, আফ্রিকা থেকে ইউরোপ, সব জায়গায় তুরস্কের সরব উপস্থিতি। একজন প্রশ্ন করেছেন, এরদোয়ানকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে? এরদোয়ান যতদিন সুস্থ থাকবে ততদিন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। এরদোয়ান প্রথমবার ইস্তাম্বুলের সিটি মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছে, ইস্তাম্বুলের সবচেয়ে বড়, তুরস্কের সবচেয়ে বড় শহরে। তারপর প্রধানমন্ত্রী হিসেবে কয়েকবার দায়িত্ব পালন করেছে, তারপর প্রেসিডেন্ট হিসেবে কয়েকবার দায়িত্ব পালন করেছে এবং সামনে আবারও এরদোয়ানের প্রার্থী হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এরদোয়ান ইতিমধ্যে দেশের বিরোধী দলের রাজনৈতিক দলগুলোর ভেতরে যে ঐক্য ছিল সেটিকে ভেঙে দিয়েছে এবং বিরোধী দল অত্যন্ত দুর্বল অবস্থায় আছে। সেই সাথে বিরোধী দলের মধ্যে বিভেদ সৃষ্টি করে কুর্দিশ বিরোধী দলকে এরদোয়ান তার নিজের জোটের দিকে নিয়ে আসার চেষ্টা করছে।
এবং তুরস্কের অর্থনীতির সার্বিক পরিস্থিতি এরকম, যদি আগামী দিনে নির্বাচন হয়, এরদোয়ানের নির্বাচনে জয়লাভের সম্ভাবনা গত নির্বাচনের চেয়ে অনেক বেশি, কারণ তুরস্কের অর্থনীতি এখন যথেষ্ট শক্তিশালী। তুরস্কের রিজার্ভে প্রচুর বৈদেশিক মুদ্রা রয়েছে এবং তুরস্ক সর্বশেষ প্রকল্প হিসেবে 5 লক্ষ তুর্কিশ নাগরিককে বাড়ি করে দিচ্ছে। সেই বাড়ি তুরস্কের সরকার তৈরি করে দিবে এবং কিস্তিতে বাসা ভাড়ার চেয়েও কম টাকা দিয়ে তুরস্কের সাধারণ মানুষ এই বাড়ির মালিক হবে। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশ নিয়ে কিছু সংবাদ আপনাদেরকে দিতে চাই। আগামী 13ই নভেম্বরকে টার্গেট করে আবারও বাংলাদেশ, আবারও ঢাকাকে অস্থির করার, অশান্ত করার একটি চক্রান্ত চলছে। সেই চক্রান্তের অংশ হিসেবে আজকে ঢাকায় মোহাম্মদপুরে শান্তা মারিয়াম ইউনিভার্সিটির একটি বাসে আগুন দেওয়া হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষ এসে ঢাকার হোটেলগুলোতে অবস্থান করছে এবং তাদের প্রতি নির্দেশনা আসছে দিল্লি থেকে, কারণ যারা বাংলাদেশকে গত 15 বছর লুট করেছে তারা প্রাণের ভয়ে দিল্লিতে অবস্থান করছে। এখন দিল্লি থেকে যদি এই ধরনের কোনো আগুন সন্ত্রাসের নির্দেশ দেয়া হয়, বাংলাদেশ সরকারের কি উচিত দিল্লিকে চাপে রাখা যে বাংলাদেশের রাজধানীতে কোনো অস্থিরতার নির্দেশ দিল্লি থেকে আসলে তার দায় দিল্লিকে নিতে হবে। বাংলাদেশ সকল প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রক্ষা করে চলতে চায়, কিন্তু কোনো প্রতিবেশী যদি মনে করে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করা তার অধিকার, তাহলে সেই অধিকারকে কিভাবে খর্ব করতে হয় সেটা ডক্টর ইউনূস সরকার খুব ভালো করে জানে। সে কারণে গত কয়েক মাস ধরে পাকিস্তান এবং চীনের সাথে, তুরস্কের সাথে বাংলাদেশ সরকার যেভাবে উৎস সম্পর্ক তৈরি করছে, তাতে দিল্লিকে সেই মেসেজ দিচ্ছে, দিল্লির প্রেসক্রিপশন ঢাকায় চলবে না। বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিবে ঢাকার মসনদে কে বসবে। প্রিয় দর্শক, আজকের মতো লাইভটি শেষ করছি। আবারও দেখা হবে তুর্কিপিডিয়া নিউজে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।